ছোট্ট ঘটনা বলি, বলবো? এই দেখেন, নবীকে একজন ব্যক্তি জাদু করেছে। একজন ব্যক্তি নবীকে জাদু করেছে, জাদু। নবীর মাথার চুল নিয়ে, চিরুনি ভাঙা নিয়ে, হাড় নিয়ে জাদু করেছে। লোকটার নাম হলো লবিদ বিন আসেম। কি বললাম? লবিদ বিন আসেম বদমাস নবীকে জাদু করেছে। কি জাদু করেছে কিভাবে? চুল নিয়ে, চুল মোবারক নিয়ে ওই 11টা গেরো বেঁধেছে। কটা কটা কটা? 11টা গেরো বেঁধে বনি জারিকের কুয়ায়, নিচেই একটা পাথর, উপরে একটা পাথর, আর মাঝখানে ওইটাকে জাদু করে রেখে দিয়েছে নবীজি। নবীজির শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সাহাবীরা সব অবাক, নবীর স্ত্রীরাও অবাক, কি করে নবী সারবেন? কোনো মতেই ভালো হচ্ছেন না নবীজি। নবীজি একদিন করেছেন কি, শুয়ে আছেন, ভালো করে শুনে নিন ঘটনাটা। শুয়ে আছে, ঘুমন নেই কিন্তু চোখটা বন্ধ, শুয়ে আছেন, চোখ বন্ধ, জেগে আছেন। এমন সময় দেখছেন মাথার ধারে একজন ফেরেশতা এসেছে, আর পায়ের ধারে একজন ফেরেশতা এসেছে। পায়ের দিকের ফেরেশতাটা মাথার দিকের ফেরেশতাকে বলছে, ইনি কে? তা মাথার দিকের ফেরেশতারা বলছে, ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা, ইনি কে? বলছে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি শুনছেন, পায়ের দিকের ফেরেশতারা আবার জিজ্ঞাসা করছে, এনার কি হয়েছে? মাথার দিকের ফেরেশতারা বলছে, এনাকে জাদু করেছে। নবীজি শুনছেন, পায়ের দিকের ফেরেশতারা বলছে, কে জাদু করেছে? মাথার দিকের ফেরেশতারা বলছে, লবিদ বিন আসিম এনার মাথার চুল নিয়ে 11টা গেরো বেঁধে বনিজারিকের কুয়ায় চাপা দিয়ে রেখেছে। কি করে সারবে? ওই চুলটা তুলে আনতে হবে, 11টা গিরো আছে। কোরআনের দুটো সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো সূরায় মোট 11টা আয়াত আছে। একটা করে আয়াত পড়তে হবে, একটা করে চুলের গেরো খুলতে হবে। আল্লাহর রহমতে উনি ভালো হয়ে যাবেন। ব্যাস বলেই ফেরেশতা দুটো হওয়া। নবীজি চোখটা চাইলেন, সেই উঠে বলছেন, ও আবু বাক্কার, ওমর, উসমান, আলী, তোমরা আমার রোগের ওষুধ খুঁজছিলে না, আমার রোগের ওষুধ আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে।
কিরকম? বলছে বনিজারিকের কুয়ায় যাও, গিয়ে দেখবে ওখানে আমার মাথার চুল নিয়ে জাদু করা আছে। 11টা গেরো বেঁধে। কে গেল? 4-5 জন সাহাবী সহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। গিয়ে ওই চুলটা তুলে আন, ঠিক নবীজি যেভাবে বলেছেন চুলটা তুলে আনলেন। আনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছেন, চুলের গেরো খুলছেন। বিসমিল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঁচটা গেরো খোলা হয়ে গেল। 6 নাম্বার গেরো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 11টা গেরো খোলা হয়ে গেল। আমার রাসূল সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেলেন। আচ্ছা, এই হাদিসটা আমি আপনাদেরকে বললাম, ঘটনাটাও শোনালাম, আপনারা তো সুবহানাল্লাহ বলে চুপ করে গেলেন। কি শিখলেন? আমার নবী বলে দিলেন, ও আমার সাহাবীরা শোনো, কোন ব্যক্তি যদি কুল হুয়াল কুল আউযু বিরাব্বিল ফালাক যদি 7 বার পড়ে, কবার কবার কবার, আর কুল আউযু বিরাব্বিন নাস যদি 7 বার পড়ে, এটা 7 বার ওটা 7 বার পড়ে পানিতে যদি ফুঁক দিয়ে দেয়, আর ওই পানি যদি কাউকে খাওয়ানো হয়, জেন ভূত পরি জাদু বান টোনা কিছুই লাগবে না। প্র্যাকটিক্যাল করুন, আপনি আমল করুন না। কোরআন এমন এক কেতাব, কি নেবেন আপনারা, সবই রয়েছে এর ভিতরে। আমি এই জন্য কোরআনের উপরে আলোচনা করি কেন, যাতে করে মানুষের একটু বুঝতে সুবিধা হয়। চলুন এরপরে আসছি, আল্লাহর পরই স্থান হলো নবীদের। আল্লাহর পরিচয় 4টে, নবীদের পরিচয় 3টে। সংক্ষেপে বলেছি, বেশি নয়। নবীদের পরিচয় 3টে কি কি? 1 নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে। একটা হোক বা 50টা হোক, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। কটা মুজিজা আমি আপনি জানি? এই কোরআনে রয়েছে বাপ 1000-এরও বেশি মুজিজা।
এই জন্য বলি বাপ, কোরআন পড়বেন, কোরআনের তাফসীর পড়বেন, কোরআনের তাফসীর নিয়ে ঘাঁটবেন, দেখবেন জান ঠান্ডা হয়ে যাবে। চলুন, আর কোরআনের ব্যাখ্যাই হলো হাদিস। আল্লাহ রসুল বলেছেন কোরআনের তাফসীর হবে হাদিস কোরআন দিয়ে, আর কোরআনের তাফসীর হবে হাদিস দিয়ে। মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। আল্লাহ নবী বলেন, এটা দেবো? আচ্ছা, এইটা না দিলে হবে না, এইটা দিলে হবে না, একটা দিলে হবে না? আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো, হয়েছে? হ্যাঁ। মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াহু মাকআদাহু মিনান নার। আল্লাহ নবী বলেন, কোরআনের তাফসীর যে মন গড়া করবে তার ঠিকানা হবে জাহান্নাম। বাপের এই কোরআন নিয়ে বসেছি আপনাদের কাছে, আল্লাহর নবীর জীবনী নিয়ে আলোচনা হবে। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। চলেন, এবার আসছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় নিয়ে আলোচনা করব আপনাদের কাছে। নবীজির একটা একটা করে পার্ট টু পার্ট আলোচনা হবে। আগে নবীর পরিচয়টা আমাদের জেনে নেওয়া হোক। ক্লিয়ার? আচ্ছা, আমাদের নবীর নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? আচ্ছা, নবীর কোন বংশে জন্মগ্রহণ করেছে? কোন বংশে? জোরে বলুন। কোরাইশ বংশে। কোন বংশে? এগুলো মনে রাখবেন। নবী কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। কার নাম কুরাইশ? কুরাইশ একটু জেনে নিন, তবে সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে। কোন বংশ বললেন? কুরাইশ। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম পিগির, পিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, 29শে আগস্ট। আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখে, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন।
নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। নবীর কটা চাচা বললাম? 9টা চাচা আর 18টা খালা, 7টা ছেলে মেয়ে আর 6টা ফুফু নবীজি। 9টা চাচার নামটা একটু শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মোকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। এরপরে আসছি আব্দুল্লাহর সঙ্গে মা আমিনার বিবাহ হয়েছিল 569 খ্রিস্টাব্দে, আর আব্দুল্লাহ জন্ম হলো 545 খ্রিস্টাব্দে। বুঝতে পারছেন? 69 খ্রিস্টাব্দে আব্দুল্লাহর সঙ্গে মা আমিনার বিবাহ হলো। নবীজি জন্মগ্রহণ করলেন 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট। আর নবীজির 7 দিন পরে আকিকা হলো, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 4 তারিখ। আজ হলো সেপ্টেম্বর মাসের 4 তারিখ, ইংরাজি এই আজকের দিনে রাসূলুল্লাহর আকিকা হয়েছিল। নির্ভরযোগ্য তথ্য দিচ্ছি বাবা, সেপ্টেম্বর মাসের 4 তারিখ আকিকা হয়েছিল নবীজির। এবার আসছি, নবীজি মায়ের পেট থেকে এসে অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছে। সংক্ষেপে, আমি বেশি বিস্তারিত গেঁজড়াবো না বাবা, ব্রেনে রাখার মতো। আল্লাহ পাক আমাদের দুটো হাত দিয়েছে না বাবা? হ্যাঁ, আচ্ছা হাতগুলো একটু ছেড়ে দেন তো বাপ, দেখি একটু ছেড়ে দেন না। দেখেন প্রত্যেকের হাতগুলো দেখুন, আঙুলগুলো মোড়া, দেখেন কারোর হাত কিন্তু এমন নেই, প্রেসার দিলে এমন হবে, নইলে দেখুন কেন কই, এটা কোনোদিন তো ভাবেননি আপনারা? প্রত্যেক বাচ্চা দেখো, আপনাদেরও তাই, নইলে দেখেন কারোর হাতে এমন নেই, প্রেসার দিলে এমন হবে, নইলে এমন। শুনে নি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যেদিন তৈরি করেছিলেন, আদমের হাত দুটো ছিল মুঠো মারা। আল্লাহ আদমকে বললেন, আদম হাত দুটো খোলো। তা আদম হাত দুটো খুলেছে, বাম হাতের তলায় নারী আর পুরুষ, ডান হাতের তলায় নারী আর পুরুষ। আদম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ এরা কারা? আল্লাহ বললেন, আদম ওরা সব তোমার ছেলে মেয়ে। তা আদম বলেছিলেন, আল্লাহ এদেরকে আলাদা করলেন কেন? আল্লাহ বলেন, আদম বাম হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জাহান্নামী, আর ডান হাতের তলায় যাদের দেখতে পাচ্ছ ওরা সব জান্নাতি।
এখানে বসে বসে আপনি মনে মনে চিন্তা করুন, আপনার তকদিরটা আদমের ডান হাতের তলায় না বাম হাতের তলায়? বলা বহুত মুশকিল। এই জন্য জন্ম, মৃত্যু, বিবাহ সবই আল্লাহর হাত। কোথায় আছেন? তকদিরের আলোচনা না খুব বড়, যাই হোক ওদিকে আর যাচ্ছি না। এর সঙ্গে অনেকগুলো কোরআনের আয়াত রয়েছে, হাদিস রয়েছে, জাস্ট দু একটা বলে দিচ্ছি। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। 3 নাম্বার হলো ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে, চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, কারোর বলার ক্ষমতা নেই। 4 নাম্বার হলো ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল বান্দা কি খাবার খাবে, কত টাকা উপার্জন করবে, কারোর বলার ক্ষমতা নেই। 5 নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোমাদের মৃত্যু হবে কেউ জানো না, একমাত্র আমি আল্লাহই জানি। মনে রাখবেন, বহুত আলোচনা, এসব তকদিরের আলোচনা তো ওদিকে আর গেলাম না, জাস্ট একটু আলোচনা মানে ধারণা দিলাম। এবার আসছি, এই জন্য প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে, ন্যাচারালি তাদের হাতগুলো এমনি মুঠো মারা অবস্থায় থাকে। কিন্তু ব্যতিক্রম হলো কে? আল্লাহর নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে চারটে অলৌকিক ঘটনা দেখিয়ে দেখ করছেন, আমার বাচ্চা লক্ষ্য করে দেখি প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে। আমার বাচ্চা মুহাম্মদকে লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল না রে, বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল।